আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা present Indefinite Tense সম্পর্কে জানবো। একটা বেসিক ক্লাস। এই ক্লাসটিতে আমরা present Indefinite Tense এর বেসিক থেকে শুরু করে স্ট্রাকচার পর্যন্ত যাব। তাহলে শুরু করা যাক। শুরু করব সংজ্ঞা দিয়ে। কোনো কাজ বর্তমানকালে হয় বা হয়ে থাকে, অভ্যাস বা চিরন্তন সত্য বোঝালে তাকে present Indefinite Tense বলে। যেমন I go to school, you play football, he eats rice, he reads newspaper. এখানে সবগুলোই present Indefinite Tense এর উদাহরণ। Present Indefinite Tense এখানে আমরা তিনটা শর্ত দেখতে পাচ্ছি। প্রথম শর্ত হচ্ছে বর্তমানকালে হয় বা হয়ে থাকে এরকম। তারপর হচ্ছে সেটা একটা অভ্যাস হতে হবে বা অভ্যাসগত কর্ম হতে হবে, অথবা চিরন্তন সত্য হতে হবে। অর্থাৎ এই তিনটা রিকোয়ারমেন্টের যদি যে কোনো একটা ফুলফিল করে তাহলেই সেটা present Indefinite Tense এর হবে। যেমন I go to school, আমি স্কুলে যাই, এটা present Indefinite Tense। কেন present Indefinite Tense? কারণ এটা অভ্যাসগত কর্ম, আমি রেগুলারই যাচ্ছি এবং এটা বর্তমানকালেই হয়। তাই you play football, তুমি ফুটবল খেলো, সেটা বর্তমানকালে হয়, আবার অভ্যাসগত হতে পারে। He eats rice, সে ভাত খায়, এটা তার অভ্যাসগত, এখন খাচ্ছে তাহলে বর্তমানে কালে যেটা হচ্ছে। He reads newspaper, এগুলো সব সেম। এখন যদি বলি সূর্য পূর্ব দিকে ওঠে, সেটা কি? এটা চিরন্তন সত্য, আবার রেগুলার হচ্ছে, এটা অভ্যাসগত হতে পারে। যেমন বঙ্গবন্ধু 1971 সালে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছে, ওটা তো চিরন্তন সত্য, ওটা চেঞ্জ হচ্ছে না, তাই ওটাও present Indefinite Tense হতে পারে স্পেশাল কেসে। Present Indefinite Tense চেনার ক্ষেত্রে আমরা সর্বদাই ভার্বের দিকে তাকাবো। শুধু present Indefinite Tense নয়, আমরা যে কোনো tense যদি চিনতে চাই তাহলে ভার্বের দিকে তাকাবো। ভার্ব থেকে আসলে আমরা tense চিনতে পারবো। যেমন present Indefinite Tense হলে সেখানে সর্বদাই ভার্বের যে প্রেজেন্ট ফর্ম সেটা হবে, মানে V1 হবে, এবং কোনো অক্সিলারি আশেপাশে থাকতেছে না, মানে এম is আর ওয়াজ এরকম থাকতেছে না, হ্যাড থাকতেছে না, জাস্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন এখানে গো ভার্বের present form, play, eats, read এগুলো ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে ইটের সাথে এস যুক্ত হয়েছে, এটারও একটা কারণ আছে, সেটা হচ্ছে যদি subject third person singular number হয় তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত। এটার ব্যাখ্যা আমরা করব কোথায় এস এবং কোথায় ইএস যুক্ত হবে, এই ভিডিওতেই করব।
এখন স্ট্রাকচারে চলে যাই। আশা করি এখানে আর কোনো সমস্যা নেই। সংজ্ঞাটা একদম সিম্পল। কোনো কাজ বর্তমানকালে হয় বা হয়ে থাকে, অভ্যাস বা চিরন্তন সত্য এরকম বোঝালে তাকে present Indefinite Tense বলে। Present Indefinite Tense কে present simple tense ও বলে, কারণ এটা একদম সিম্পল। যাই হোক, গঠন প্রণালী এর চারটা স্ট্রাকচার হয়। একটা হচ্ছে আমাদের পজিটিভে, দেন নেগেটিভে, তারপর ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক, একটা হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভে, মানে নেগেটিভ প্লাস ইন্টারোগেটিভ। Affirmative যেটা শুরু করি, subject plus V1 plus extension. V1 মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম, মানে হচ্ছে প্রেজেন্ট ফর্ম যেটা আমরা সকলেই জানি। ভার্বের তিনটা ফর্ম শিখতে হবে আমাদের tense করতে হলে, সেটা হচ্ছে V1, V2, V3, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপাল ফর্ম। যেমন হাসান প্লেজ ফুটবল, হাসান হচ্ছে সাবজেক্ট, এই যে ভার্ব হচ্ছে প্লে আর ফুটবল হচ্ছে এক্সটেনশন। এখন এস কেন যুক্ত হয়েছে? কারণ ওই যে রুলস, যে ভার্বের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় present Indefinite Tense এ, তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত, তাই প্লে এর সাথে এস যুক্ত হয়েছে। তো V1। Play ভার্বের তিনটা ফর্ম কি? Play, played, played. Play হচ্ছে প্রেজেন্ট ফর্ম, প্লেড হচ্ছে পাস্ট ফর্ম, আবার প্লেড হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এদিকে যাচ্ছি না। পরবর্তী স্ট্রাকচার হচ্ছে নেগেটিভ স্ট্রাকচার, না বোধক। এখানে না থাকে, না মানে হচ্ছে যে নট আছে এখানে। স্ট্রাকচারটা কি? Subject plus do not or does not. তো do not হবে অথবা ডাজ not হবে, প্লাস V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। কোথায় do not কোথায় ডাজ not বুঝতেই পারছেন, যেখানে ভার্বের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেখানে ডাজ not হবে, অন্যথায় do not হবে। ঠিক আছে, স্ট্রাকচার অনুযায়ী একটু বিশ্লেষণ করি। সাবজেক্ট হচ্ছে হাসান, এই যে ডাজ not বসেছে, তারপর প্লে ভার্বের always base form plus extension football, তারপর ইন্টারোগেটিভ প্রশ্নবোধক, যেটা প্রথমে চলে আসছে আমাদের অক্সিলারি ভার্ব do অথবা ডাজ প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম মানে V1 plus extension. এখানে ইন্টারোগেটিভটা হচ্ছে ডব্লিউএইচ ইন্টারোগেটিভ না, এটা হচ্ছে ইয়েস নো ইন্টারোগেটিভ। মানে এইখানে যতগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে সবগুলোর উত্তর আমরা ইয়েস অথবা নো তে দিতে পারবো। যেমন does Hasan play football, Hasan কি ফুটবল খেলে প্রশ্ন করা হয়েছে, এবং আমরা যদি খেলে তাহলে বলতে পারি ইয়েস, যদি না খেলে দেন নো। তার মানে একটা ওয়ার্ডে আমার উত্তরটা হয়ে যাচ্ছে, তাই এটাকে বলা হয় ইয়েস নো ইন্টারোগেটিভ।
তারপর নেগেটিভ ইন্টারোগেটিভ। নেগেটিভ ইন্টারোগেটিভ মানে কি? নেগেটিভ প্লাস ইন্টারোগেটিভ, আর নেগেটিভও হবে ইন্টারোগেটিভও হবে। Don't or doesn't, don't or doesn't, এটা কিন্তু do not আর এটা ডাজ not, এটা সংক্ষিপ্ত করা হয়েছে। Don't or doesn't plus subject plus V1 plus extension. এখানে আমাদের প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, কারণ এটা ইন্টারোগেটিভ, নেগেটিভ প্লাস ইন্টারোগেটিভ। এখানেও যেখানে ইন্টারোগেটিভ সেখানেই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। আমাদের অনেকেরই ভুল হয়ে যায়, আমরা পরীক্ষা খাতায় প্রশ্নবোধক চিহ্নটা দিতে ভুলে যাই, যেখানে আমাদের সব ঠিক থাকে বাট নাম্বার পাই না, কারণ ইন্টারোগেটিভ সেন্টেন্স মেক করতে হলে প্রশ্নবোধক চিহ্নটা মাস্ট দিতেই হবে। যাই হোক, doesn't Hasan play football? Hasan কি ফুটবল খেলে না? হাসান কি ফুটবল খেলে না? এখানে আমরা প্রশ্ন করেছি প্লাস নেগেটিভ ওয়েতে প্রশ্ন করেছি। আমরা বলতে পারতাম হাসান কি ফুটবল খেলে, যেটা হতে পারতো ইন্টারোগেটিভ সেন্টেন্স, বাট আমরা বলেছি হাসান কি ফুটবল খেলে না, এটা না যুক্ত আছে, তাই এটা নেগেটিভ ইন্টারোগেটিভ। আমাদের অনেক সময় টেন্সের স্ট্রাকচার চেঞ্জ করতে দেয়, যেমন মনে করেন আমাদের দিয়ে দিল যে Hasan plays football, Hasan football খেলে, এটাকে নেগেটিভ ইন্টারোগেটিভে বানাও। তাহলে আমরা কি করব, এটাকে নিয়ে আমরা এই স্ট্রাকচারের আন্ডারে নিয়ে যাব। এখানে কি করব, just doesn't Hasan play football, এই যে স্ট্রাকচার অনুযায়ী চেঞ্জ করেছি। এই যে টেন্সের যে পরিবর্তনটা, tense পরিবর্তনের ক্ষেত্রে স্ট্রাকচারটা সবচেয়ে বেশি ম্যাটার করে। স্ট্রাকচারগুলো মনে রাখা একদম ইজি, একটা স্ট্রাকচার মনে রাখলে এই তিনটাও সিমিলার। প্রেজেন্ট ইনডিফিনিটটা মনে রাখলে প্রেজেন্ট কন্টিনিউয়াসটা মনে রাখতে পারবেন, সবগুলো মোটামুটি সিমিলার যদি একটু মনোযোগ দিয়ে দেখেন আর কি। আবার কিছু কিছু বাক্যে মেইন ভার্ব থাকে না বাংলা, যেমন I am a student, আমি একজন শিক্ষার্থী, এখানে কিন্তু মেইন ভার্ব নাই, এম আছে, এমটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব, যেটা মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, সে কিন্তু কখনোই মেইন ভার্ব না, সে মেইন ভার্বের রোল প্লে করছে। তখন ওই সমস্ত সেন্টেন্সগুলোতে আমরা কিভাবে পরিবর্তনটা করব সেটা দেখে নিই। Examples, affirmative, Mister Hasan is a leader, Mister Hasan is a leader, এখানে কোনো মেইন ভার্ব নেই। নেগেটিভ কীভাবে হয়েছে, Mister Hasan is not a leader, ইজের পর আমরা নট দিয়ে দিয়েছি নেগেটিভ করার জন্য। ইন্টারোগেটিভ করার জন্য is Mister Hasan a leader, Mister Hasan কি একজন লিডার? তাহলে সেম, জাস্ট ইজটা আগে চলে আসছে, মানে অক্সিলারি ভার্ব হিসেবে ইজি আছে, মেইন ভার্ব হিসেবেও ইজি আছে। কারণ negative interrogative, isn't Hasan a leader, Hasan কি একজন নেতা না, তাহলে এটাও প্রশ্ন করা হয়েছে। সবাই বুঝতে পেরেছেন? পরবর্তীতে যাই।
যে বলেছিলাম present Indefinite Tense কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করতে হবে। হ্যাঁ, এখন এস তো আমরা যুক্ত করি, আমরা জানি, যেমন প্লে এর সাথে এস যুক্ত করেছি, গো এর সাথে আবার ওখানে গো ইএস যুক্ত করেছি। হ্যাঁ, এখন ইএসটা কোথায় যুক্ত করতে হবে? যে সকল ভার্বের শেষে CH, O, SH, SS, X এবং ডবল জি থাকে তাদের শেষে ইএস যুক্ত করতে হয়। উদাহরণগুলো দেখলে বুঝতে পারবো। He teaches us English, এখানে মেইন ভার্বটা কিন্তু টিচ, মানে পাঠদান করা। টিচের শেষে কি আছে? সিএইচ আছে, এই যে সিএইচ, সিএইচ থাকাতে এখানে ইএস যুক্ত হয়েছে টিচের সাথে, তাহলে কি হয়ে গেল? টিচেস, এখানে ইএস যুক্ত হয়েছে। He goes to school, এখানে গো এর সাথে এস হতে পারতো, তো ইএস হয়েছে। কেন ইএস হয়েছে? কারণ গো এর শেষে কি আছে? ও আছে, ও থাকলে কি বলা হয়েছে? ইএস যুক্ত হতে হবে, তাই এটা হয়েছে। He rushes to the spot, এখানে রাশ, মেইন ভার্বটা হচ্ছে রাশ, RUSH, লাস্টে SH আছে, তাই ইএস যুক্ত হয়েছে। He misses the bus, এখানেও লাস্টে কি আছে? ডবল এস আছে, শুধু এস থাকলেও ইএস যুক্ত হবে, এখানে ডবল এস, তার মানে ইএস যুক্ত করতে হবে। রুলস অনুযায়ী আমাদের এটা মুখস্থ করতে হবে যে CH, O, SH, SS, X, double G, এগুলো আমাদের মুখস্থ করে দিতে হবে। He relaxes in the room, লাস্টে এক্স আছে, এই যে এক্স, এক্স থাকাতে ইএস যুক্ত হয়েছে, এখানে ডবল জি আছে লাস্টে, ডবল জি থাকাতে কি হয়েছে? ইএস যুক্ত হয়েছে। আশা করি বুঝতে পেরেছি। তাহলে ভার্বের শেষে আমরা কোথায় এস যুক্ত করব এবং কোথায় ইএস যুক্ত করতে হবে সেটা অবশ্যই আপনাদের ক্লিয়ার হয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ভার্বের শেষে আইইএস যুক্ত হয়। আইইএসটা কোথায় যুক্ত? কিছু কিছু ভার্ব থাকে যেগুলো শেষে ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে যদি কোনো কনসোনেন্ট থাকে, খেয়াল করবেন, ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই এর পরিবর্তে আই হয়, সাথে ইএস যুক্ত, মানে ওয়াই এর পরিবর্তে IES যুক্ত হয়, এতটুকু মনে রাখলেই হবে। তাহলে এটা কি হচ্ছে, যেমন carry, CARRY, carry শব্দটা বহন করা, এটা কেরি শেষে কিন্তু ওয়াই আছে এবং ওয়াই এর পূর্বে আর আছে, যেটা হচ্ছে একটা কনসোনেন্ট। তাহলে যদি আমরা এটার সাথে ইএস যুক্ত করতে চাই, এস অথবা ইএস, তাহলে কি হবে? আই এর পরিবর্তে, সরি, ওয়াই এর পরিবর্তে কি হবে? আই হবে এবং তার শেষে যুক্ত হবে ইএস, তার মানে আইইএস, ক্যারিস হয়ে যাবে, CARRIES, carries. বুঝতে পেরেছি?
তাহলে এই ছিল present Indefinite Tense সম্পর্কে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এবং পরবর্তীতে present Indefinite Tense সম্পর্কে আরও একটা বিস্তারিত ভিডিও আসবে, সেটা হচ্ছে present Indefinite Tense ব্যবহার সম্পর্কে। ওইটা দেখার পর আপনার কোথায় present Indefinite Tense হবে সেটা আর কোনো প্রবলেম থাকবে না, আপনি সকল কিছু একদম ডিটেইলে জানতে পারবেন। এবং তারপর আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে প্র্যাকটিস নিয়ে। তাহলে আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।